গান গায়াম কিতা, ভিতরে যে একটা পালপিটিশন আরম্ভ হয়েছে, মানে বিশ্বকাপ ফুটবল খেলা হইতেছে ভিতরে। এটা এবার কইলে তো আমি যেভাবে কইছি এবার কইলে তো আর এই বুঝতো না, বাঙ্গিয়া কইলে তো পাগলেও বুঝে। কি বিশ্বকাপ শুনছেন না একটু আগে যে সুনীল বাবু, সুনীল কর্মকার আর নাই, পৃথিবী থেকে বিদায় নিছে। তেলা যদি বিশ্বকাপের প্লেয়ার হয়ে তা আমি কি জাম্বুরার প্লেয়ার? আমিও তো এলার সাথে না। পর ভাই সাহেব যখন নিছি, শুরু ভাই সাহেব যখন পিছাইতেছে না, না আমার মনটাই কইতাছে পিছাইতেছে না মনে হয়। এর লাগিয়া ভিতরে ফুটবল খেলা চলছে বিশ্বকাপ। হ্যাঁ, মনটাই না করতেছে যাইতাম না বাজান, তা কি করুন লাগবো, বাপটা বেশি ভালো না। কুল্লু নাফসিন যায়কাতুল মউত, পৃথিবীর কোনো মানুষ সুখী না। এই বাংলাদেশটা লিখে দেওয়া তার কেন তার অভাব নাই, সারা বাংলাদেশের মালিক, অভাব আছে? কিন্তু রাইতে একবার তো চিন্তা করবো আমার তো মরণ লাগবো। এই যে এই কথাটা মরণ হইল, আর বাংলাদেশটা যে লিখে দিয়েছিলেন একটা সুখ সুখ করে একসাথে মনে হওয়ার সাথে সাথে শেষ। এই যে ষাট সত্তর বছর গড় কল্যাণ বউ লইয়া জামাইরে যদি গিয়ে আসরক্ত মারি দিত এই মাইসে, আর রাত্রে যদি কাফনের কাপড়টা পরিয়ে আয়া কয়, বউ গো আমারে তোরা জোরে জোরে মাটি দিয়েছেন, আমি তো বালা হয়ে আয় উঠছি, আপনারা কি তেমন রইন তোরটা খুললে দিব?
না না।
এই ষাট বছর লাগা যে ঘর সংসার করলো, কি বিশ্বাসটা কি তা আছে তার, কি বিশ্বাসটা কামাইলো? খালি একটা শিক্ষাই দিব, আইলাইন না গো আইলাইন না, কিতা হয়েছে এইটার কইতার তো না। চিন্তা করেন। আর এই মানুষে জান্না হুন্যা মানুষটা মরছে দোয়াইছে না, খবর না শোয়াইছে, শোয়াইয়া তুই আয়াই ফেট ভরি আবার আজ চলের ভাত খাইতেছে।
একবার চিন্তা করে না যে আমার ওইবার হতন লাগবো, আমার ওইবার জান লাগবো। করে কিছু কিছু মানুষ আছে একটু একটু চিন্তা করে মনটা একটু খারাপ দিলে পরক্ষণে ভালো হয়ে যায়। চল্লিশের নিচে যারা, এরা তো এটা বোঝাইলেও বুঝতো না। আর তো মরণ কোনদিন ওই বই চিন্তা কাতা হয়ে বইয়ে তাহলে চলবো, বাদ দে। আর চল্লিশের পরে যারা, এরা এরার তো সিডি একটা আয় হচ্ছে, এরার একটু খবর আছে। তো যাই হোক, একটা কথা বলি, আমাদের বাংলাদেশের মধ্যে যত বাউল শিল্পী আছে, সেই বাউল শিল্পীদের মধ্যে একটু ব্যতিক্রম ধর্মী অন্য ধরনের শিল্পী ছিল সুনীল বাবু, সুনীল কর্মকার। আমার যে ভালোবাসত খুব বেশি, এটা বুঝতে দিত না। আমার সঙ্গে আসলে গান হইলে কিছু না কিছু কাজ হয়েছে, মিললে গানটা একটু কমে হয়েছে, কিন্তু সে বিতর্কতভাবে আমার খুব আদর করত। আমার বাবার আপন মামারা হুয়ারা বা হইল হাসেন ফকির সাহেব, সাগলিজার মাজার। হ্যাঁ, তিনি আমার তিনি আমার চাচা হয়। আমার আব্বার আর সে হইল আপন মামারা হুয়ারা ভাই। তে এই হাসেন ফকির সাহেবের কাছে কিন্তু অনেকদিন রয়েছে সুনীল বাবু। ছোটকালে যখন মানুষ মানুষের বাড়ি বাড়ি ঘুরতো আর স্বরাজ দিয়ে গান গাইতো। তো সকলেই আল্লাহর রাস্তায় তার জন্য দোয়া করবেন, হোক না হিন্দু হোক না বৌদ্ধ খ্রিস্টান, যে কোনো মায়ের সন্তান, মানুষ তো সবার উপরে মানুষ সত্য, এর এর উপরে নাই। সবার উপর মানুষ সত্য, এর উপরে নাই। তো এই যে জিনিসটা আমরা হারাইছি ময়মনসিংহ থেকে, এই জিনিসটা আর পাওয়ার কথা না। আর আমি যে কইতাছি, আমার যে ডর লাগছে, আমার ভিতরে পালপিটেশন আরম্ভ হয়েছে, কারণ কই তোর জোড়া আসলাম তো, কই কই তোর এইটারে যখন ধরে যাচ্ছে, এইটা তো ঘুরা ঘাড়ে আইবই, আমার সিরিয়াল না, এটা মনে হলে তো আমার বইয়ের লাগে ভাই ভাই। এখন আচ্ছা, এরপরেও গান যেহেতু আইসি, বন তো আর যাইতো না। সকলেই আমি দোয়া, আমি বলবো, অনুরোধ করে বলবো, সুনীল বাবুর জন্য সকলে দোয়া রাখবেন। আল্লাহ পাক, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন হেফাজতে রাখে, ভালো রাখে, সুস্থ রাখে, সুন্দর রাখে। ধন্যবাদ সবাইকে।